Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome ও ভালোবাসা। তো এখন ভিডিওটা স্টার্ট করেছি বনুর বাড়ি থেকে, কারণ আমি এসেছিলাম বনুর বাড়ি জগদ্ধাত্রী পুজোতে। আর এখন সন্ধ্যাবেলা, তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমার বোনও এখন একটু রেডি হতে বাকি রয়েছে। তো এদিকে দেখো মেকআপ করছে, আর আমার দিদিও চলে এসেছে, মা, আমরা সবাই এসেছি, আমার আরেকটা বোনও এসেছে, অনেক লোকজন এসেছে। আর ওখানে না প্রচুর মজা হয় জানো তো। আর এখন যাচ্ছি ঠাকুর আনতে। তো চলো ঠাকুর আনি, আর তোমরা ভিডিওটা
আর আমাদের দুষ্টু তো নাচ শুরু করে দিয়েছে, কারণ একটুখানি মিউজিক বাজলেই ও নাচ স্টার্ট করে দেয়।
তো গাইস, আমরা তো ঠাকুর আনতে এসে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তো আমরা একটু চাউমিন খেয়ে নেবো, কারণ সারা রাস্তা নেচে নেচে এসেছি, খিদে তো পাবেই বলো। তো চলো চাউমিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসি। আর এখানে রয়েছে বনু টনু, আমরা সবাই ভীষণই মজা করেছি, ভীষণই মজা জানো তো। তো কে কতটা মজা করেছে সেটা আমাকে অবশ্যই
আর আমি তো ভীষণই মজা করেছি। তো যাই হোক, ঠাকুরটা আনতে না অনেক রাত হয়ে গেছিলো জানো তো। তো যাই হোক, ঠাকুরটা না ভীষণই সুন্দর হয়েছিল জানো তো, মুখটা কি মায়া মায়া যেন, আমার তো ভীষণই ভালো লেগেছিলো।
তো এবারে মাকে প্যান্ডেলের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো এবার বাড়ির দিকে যাই, কারণ আমি এতটা টায়ার্ড হয়ে গেছি না, আমার পা এত যন্ত্রণা হচ্ছে তোমাদেরকে আর কি বলবো, একটুও দাঁড়াতে পারছি না। তো চলো যাওয়া যাক। আর এই যে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে নিই।
তো এটা ছিল পরের দিনের ভিডিও। তো দেখো আমি সকালে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 9টা মতো হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে আবারও শুয়ে পড়েছি। তো এখানে আমার মাটা, আমার দিদি টিদি সবাই ছিল, তো ওদের সঙ্গে একটু গল্প করছিলাম, মজা করছিলাম। তো ভীষণই ভালো দিনগুলো কাটছিল জানো তো। তো চলো এক্ষুনি আমাদের কেক কাটিং হবে। তো এই যে দেখো বলতে বলতে শুরু হয়ে গেছে কেক কাটিং, কারণ আমাদের দুষ্টু মানে কি পরিমাণে যে কেক ভালোবাসে তোমাদেরকে আর কি বলবো। সারাক্ষণ বলবে মা আমার জন্মদিনের কেক কই, আমার জন্য জন্মদিনের কেক আনো, আমি কেক কাটবো। তো ওর দাদাই ওকে ওই কেকটা এনে দিয়েছিল, তো ওই কারণে ও কেকটা কাটছে আর কি। তো আমি একটু মজাই করছিলাম যে এটা কার জন্মদিন রে দুষ্টু। তো দুষ্টুর মা বলছে যে আমার জন্মদিন, তো চলো কেকটা কেটে নেওয়া যাক। আর কেকটা ভীষণই সুন্দর। তো গাইস যেটুকানি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবটা তো মানে ক্যামেরা বন্দি করা সম্ভব না, সবাই ছিল, আমি বেশি ক্যামেরা কিছু করতে পারিনি। আরও অনেক অনেক মজা করেছিলাম,
বাট সময়টা ভীষণই ভালো কেটেছিল। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আর এদিকে না সন্ধ্যা হয়ে গেছে, তাই বনু এখানে সন্ধ্যা দিতে চলে এসেছে। তো সন্ধ্যাটা দিয়ে নিলে আমরা চলে যাব মেলাতে। তো কদিন যে কি পরিমাণে মজা করেছি তোমাদেরকে আর কি বলবো। ভিডিওটা আমি এডিট করছি আর মনটা একটু খারাপ লাগছে, কারণ বোনকে খুব মিস করছি। বোন মানে কদিন আমরা ছিলাম তো খুব মজা করেছিল, তো চলে এসে ও খুব কান্না করছে জানো তো। বাট কি আর করা যাবে, সব সময় তো একই সময় যায় না।
আর এদিকে তো বিকালবেলা আমরা একটু খেলা দেখতে চলে এসেছি, কারণ অনেক রকমের খেলা দিয়েছে, যেমন তোমার রূপসজ্জা দিয়েছে, তারপর মিউজিক্যাল চেয়ার দিয়েছে, তারপরে হাঁড়ি ভাঙা দিয়েছে। তো এই খেলাগুলো আমরা দেখতে চলে এসেছি। আর হঠাৎ করে দেখছি যে আমাদের দাদা চলে এসেছে, মানে আমার জিজু। তো আর এদিকে আমার বাবু দেখো গাড়ির সামনে উঠে গেছে।
হ্যালো গাইস, বলে চৈতালি নাকি কোট খাইতে যাবো।
কোট গায়ে দিয়েছি। এই তো, এই দেখ, কোট গায়ে দিয়েছি।
ये जो मेरे बहन, ছোট बहन, আর ये जो मेरे বড় बहन।
এটা কে চিনতে পারছিস? হ্যাঁ হ্যাঁ, তোর মা নয়। এ ওর মানে কি?
দুষ্টু কিরম সাজু এসব দেখাই দেখি।
এ ওর মানে কি? ওটা রাজের মা।
বলে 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 ওটা রাজের মা।
হ্যাঁ।
বলে আমার মাটা কোথায় জানিস? এ দুষ্টু, আমার মাটা কোথায়
রাজের মা।
বলতে দেখ আমার মাটা কত বড়।
রাজের মা।
তো গাইস, সেটা ছিল দশমীর দিন, আর মা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে গেছিলো, বাট কিছু আর করার নেই। তো মা আসলে কটা দিন খুবই আনন্দ হয়, আর চলে যাওয়ার সময় তো খুব কষ্ট হয়।
তুমি নাচো, দুষ্টুর সঙ্গে নাচবে, যাও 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 যাও।
কি করলো দেখো না মাসিটা, দেখছি বাজে হয়ে গেছে। বলো দেখো গাইস, মুখটা কি করেছে।
যারা আমাদের মায়ের অনুরোধ খাবে তারা কেউ পাকার জায়গা বসবে না, পাকার জায়গা বসবে না, সবাই উত্তর দক্ষিণ হয়ে রাস্তার দুদিকে বসে যাও, পাকার জায়গায় কেউ বসবে না। আর যারা খাবে না তারা মাঠে চলে আসো, আর যারা খাবে তারা উত্তর দক্ষিণ হয়ে।
তো গাইজ, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর বিসর্জন মানেই তো জানো যে কতটা নাচ গান। তো যাই হোক, আমি একটু নাচ করে এদিকে একটু বসে রয়েছি, আর আমার বোনুর একটু ভিডিও করছিলাম, তো ও ভীষণই নাচ করছিল জানো তো। আর আমার পিকুন এত হারে দুষ্টুমি করে লোকজন দেখলে, মানে তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, ও একটু মজা করুক, আর আমি একটু মানে ক্যামেরা করছিলাম বসে বসে। তো দেখা হচ্ছে নেক্সট।